আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো আজকে যেই ভাইদের অর্ডার ছিল সেগুলি হচ্ছে, আমি একটু বলি, আমাদের আজকের অর্ডারগুলি হচ্ছে আপনার যে করিম খান ভাই, তারপরে আছে পিয়াস চন্দ্র দাস ভাই, তারপরে এনামুল ভাই, নয়ন ভাই, হৃদয় ভাই, রাশেদ হাসান ভাই, মেহেদি হাসান ভাই, আলিফ আহমদ ভাই, সোহেল ভাই, নাহিদ ভাই, আবদুল্লাহ ভাই, মুসাদ্দেক ভাই, এই সমস্ত ভাইদের প্রোডাক্টগুলি ছিল আজকের। তো এখানে মূলত বড় বড় ওয়াচগুলি যে আমাদের, এইগুলিরই হ্যাঁ অর্ডার ছিল বেশি। এনামুল ভাই দুইটা অর্ডার করছে একসাথে বামনবাড়িয়া থেকে। তো এই বড় ওয়াচগুলো আমি একটু দেখাবো, আসলে একটু দেখাই। বড় ওয়াচগুলি হচ্ছে আমাদের এইটা ওয়াই এইটটি আলট্রা, আটটা বেল্ট থাকে এটার সাথে, চার্জার থাকে, ঘড়ি থাকে, হ্যাঁ এইভাবে। তো এইগুলি মোটামুটি বেশি অর্ডার ছিল। তো আরও এরপরে ছোট যে ঘড়িগুলি ছিল এইগুলিরও কিছু অর্ডার ছিল। এইগুলি হচ্ছে মূলত আপনার হচ্ছে ক্যাডোব্লু উনিশ ম্যাক্স, যে ক্যাডোব্লু সিরিজের curve display super AMOLED display ওয়াচগুলি। তো এইগুলি যাদের লাগবে অর্ডার করতে পারেন। তো আরো কিছু আছিল হচ্ছে ছোট ছোট ওয়াচ যেগুলি, এইগুলির হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে Smart Shop থেকে স্মার্ট ওয়াচ কালেক্ট করতে চাচ্ছেন তারা দ্রুত ভিডিওতে দেওয়া নাম্বার অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।